ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন ১২৬ ঝালকাঠি ২-এ।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমরা এখন রয়েছি ঝালকাঠি ২ আসনে। এই আসনটি ঝালকাঠি সদর এবং নলছিটি উপজেলা নিয়ে গঠিত। এখানে বাংলাদেশ জামায়াত ইসলাম কর্তৃক মনোনীত প্রার্থী ঢাকা মহানগর উত্তরের সিনিয়র সহসভাপতি শেখ নিয়ামুল করিম, তিনি আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। স্বাগত আপনাকে।
ধন্যবাদ আপনাকে ডিবিসি এক্সপ্রেসকে সুন্দর আয়োজনের জন্য।
আমরা দেখেছি যে আপনারা ভোটারদের কাছে যাচ্ছেন, কি ধরনের সাড়া পাচ্ছেন, তারা কি প্রত্যাশা করছেন?
জি অবশ্যই, ভোটারদের কাছে যথেষ্ট পরিমাণে সাড়া পাচ্ছি এবং ভোটাররা চাচ্ছে যে তাদের পক্ষে কাজ করবে, এলাকার উন্নয়নে কাজ করবে, সৎ এবং যোগ্য হবে, যিনি ভোটারদের সমস্যা সমাধানে তাদের পাশে পাবে, এরকম প্রার্থী ভোটাররা চাচ্ছে।
আপনি নিজেকে সৎ এবং যোগ্য মনে করছেন তাদের জন্য?
আমি অবশ্যই সেই ক্ষেত্রে সৎ এবং যোগ্য মনে করছি এবং ভোটারদের যে সাড়া পাচ্ছি তাতে মনে করছি যে ভোটাররা যেমনটা চাচ্ছে আমি হয়তো তাদের সেই প্রত্যাশা এবং প্রাপ্তির সাথে ব্যবধান কমিয়ে এনে আমি তাদের সাথে প্রত্যাশার সাথে মিলিয়ে আমি তাদের সাথে কাজ করতে পারছি।
কি কি সংকট দূরীকরণে আপনারা এই এলাকার উন্নয়নের স্বার্থে কি কি কাজ করবেন?
দেখুন, ঝালকাঠি একটি অনুন্নত একটি জনপদ, এটা প্রাচীন একটা বাণিজ্য কেন্দ্র, নদীবন্দর, এবং নলছিটিও একটি ঢাকার পরে দ্বিতীয় বাংলাদেশের দ্বিতীয় পৌরসভা হচ্ছে নলছিটি, এবং ঝালকাঠিও অত্যন্ত প্রাচীন জনপদ, কিন্তু এখানে সেই তুলনায় উন্নয়ন খুবই অপ্রতুল। তো সেই ক্ষেত্রে প্রত্যাশা এবং প্রাপ্তির এখানে ব্যাপক ব্যবধান। এখানে যাতায়াত ব্যবস্থা এখনও যথেষ্ট অনুন্নত রয়েছে, শিক্ষা চিকিৎসার ক্ষেত্রে অনগ্রসরতা রয়েছে। এই সকল ক্ষেত্রে আমি প্রত্যাশা করি যে এই সকল ক্ষেত্রে আমি কাঙ্ক্ষিত ভূমিকা রাখতে পারবো এবং এখানে স্বাভাবিক চিকিৎসার ক্ষেত্রে যতটুকু প্রত্যাশা তার ন্যূনতমটুকু এখানে হচ্ছে না, শুধু একটা রেফার করে দেয়া হয় এই ঢাকা অথবা বরিশালে। তো সেই ক্ষেত্রে এই সুবিধাগুলো, প্রত্যাশাগুলো আমি অবশ্যই মনে করি এটা পূরণ করার ক্ষেত্রে আমি কাঙ্ক্ষিত ভূমিকা পালন করব এবং এই জায়গাটা সন্ত্রাস, দুর্নীতি, মাদক মুক্ত এবং চাঁদাবাজ মুক্ত একটি সুন্দর ব্যবসা বান্ধব একটা পরিবেশ আমি এখানে প্রতিষ্ঠা করব, এটা আমার একান্ত প্রত্যাশা।
আচ্ছা, সকালে প্রধান নির্বাচন কমিশনার বলেছেন যে সুষ্ঠু নির্বাচনের জন্য সুন্দর আচরণ প্রস্তুত প্রয়োজনের পাশাপাশি প্রতিপালন দরকার। আসলে তৃণমূল থেকে রাজনৈতিক সহাবস্থান ঠিক থাকবে কিনা আপনাদের?
কথাটা অত্যন্ত দামি কথা এবং আমি মনে করি খুবই অ্যাপ্রোপ্রিয়েট যে আচরণবিধি প্রস্তুত করলেই হবে না, এটা পরিপালনের জন্য মানসিকতা, এটা যথেষ্ট ইম্পর্টেন্ট ব্যাপার। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে আমাদের সকল রাজনৈতিক দলের রুট লেভেল পর্যন্ত প্রত্যেক কর্মী এবং প্রত্যেক প্রার্থীর মধ্যে এই মানার অ্যাটিটিউড, মেন্টালিটি, টেন্ডেন্সি এটা থাকা উচিত। এটা যদি আমরা মেনটেন করতে না পারি, যত ভালো নিয়ম হোক না কেন, এই আচরণবিধি এদেশের জাতির প্রত্যাশা পূরণে কাঙ্ক্ষিত ভূমিকা পালন করতে পারবে না। আর সেই ক্ষেত্রে আমি মনে করি যে এখনও রুট লেভেলে এই আচরণবিধি মানার মানসিকতা যথেষ্ট অভাব আছে। সেই ক্ষেত্রে সচেতনতার দরকার এবং সকল রাজনৈতিক দলকে ফ্রি এবং ফেয়ার একটা ইলেকশন উপহার দেওয়ার জন্য এই নিয়ম পরিপালনের ব্যাপারে যথেষ্ট পরিমাণ কমিটেড হওয়ার বিকল্প কোনো পথ আছে বলে আমি মনে করি না।
এই আসন থেকে প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে কাকে মনে করছেন?
আমি মনে করছি যে আসলে এই আসনটা ইতিপূর্বে জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এবং জামাত যেহেতু একত্রিত ছিল, সেই হিসেবে ইতিপূর্বে জামাত এবং বিএনপি সমর্থিত প্রার্থী বিজয়ী হয়েছে যখন ফেয়ার ইলেকশন হয়েছে। আর যখন কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না তখনই শুধু এখানে নৌকা মার্কা বিজয়ী হয়েছে।
জয়ের ব্যাপারে কতটা আশাবাদী? সবশেষ প্রশ্ন, সংক্ষেপে বলবেন।
আমি যথেষ্ট আশাবাদী, কারণ হচ্ছে এখানে মানুষের মধ্যে যে সাড়া পাচ্ছি তাতে আমি যথেষ্ট পরিমাণ আশাবাদী। যেখানের মানুষ যেভাবে প্রত্যাশা করে আমি সেইভাবে এটা পূরণ করতে চেষ্টা করছি এবং মানুষের প্রত্যাশা পূরণে আমি যে গ্রাহকদের পাশে যাচ্ছি, আমি বিএম কলেজ ছাত্র সংসদের এগিয়ে ছিলাম, আমি এই 17 বছর থেকে শুরু করে আর আগের সময়েও আমি মানুষের পাশে ছিলাম, সেই হিসাবে আমি মনে করি ভবিষ্যতে থাকবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। যেমনটি শুনছিলাম, এখানে যিনি জামায়াত ইসলামের পক্ষ থেকে প্রার্থী হয়েছেন তিনি মানুষের কল্যাণে কাজ করবেন প্রতিশ্রুতি দিচ্ছেন এবং নির্বাচনে জয়ের ব্যাপারে আশাবাদী। আমরা আজকে সকাল দুপুর পর্যন্ত ছিলাম ঝালকাঠি-২ আসনে, বিকালে থাকবো আমরা পিরোজপুর ১ আসনে এবং সেখানে সাধারণ ভোটার থেকে আগামীর জনপ্রতিনিধিদের নির্বাচনী ভাবনা সম্পর্কে জানবো। সে পর্যন্ত দেখতে থাকুন CSRM DBC election express.